আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। বন্ধুরা, কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে, যেটা একদম কল্পনারও বাহিরে। প্রতিদিনই একদম ঝড়ের গতিতে স্বর্ণের দামটা বেড়েই চলেছে। অপরদিকে আবার গত দু একদিনের তুলনায় আজকে আবার কুয়েতের দিনারের রেটটা আগের তুলনায় কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা, মনে রাখবেন, স্বর্ণের রেট এবং টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার দুইশত আটষট্টি পয়সা, যা কুয়েতের ইতিহাসে এটি সর্বোচ্চ পরিমাণের রেট। তবে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনত্রিশ দিনার ছয়শত ছয় পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠাশ দিনার দুইশত বাষট্টি পয়সা, আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার দুইশত পঁচিশ পয়সা। এগুলোর সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেক অনেক বেড়ে যাবে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে আজকে কিন্তু অনেকটা বেড়েছে। তবে ইউএই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়ান্ন পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা আঠারো পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা সতেরো পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা আটষট্টি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।